সরকারি কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যেটা প্রতি বছর বিজ্ঞপ্তি প্রকাশ হয়, যেখানে পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত সরকারি ভর্তুকি কিন্তু দেওয়া হয় এই কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য। তো এবছরও কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। তো এখান থেকে জেনে নেব ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, যেটা ওটিএ এসএফআই অর্থাৎ ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। এছাড়াও শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেটা এফ এস এস এম, যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট শতাংশ থেকে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত পাবেন। এছাড়াও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ সিএইচসি জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য যদি কুড়ি লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ পার্সেন্ট হারে সরকারি অনুদান হিসাবে কিন্তু প্রদান করা হবে। এরপরে বলা হচ্ছে কৃষি যন্ত্রাদি হাব, অর্থাৎ এই হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তার প্রকল্প, যেখানে কিন্তু ন্যূনতম প্রজেক্ট মূল্য যদি দশ লক্ষ টাকা হয় তাহলে মোট প্রজেক্ট মূল্যের আশি শতাংশ কিন্তু ভর্তুকি পাবেন, অর্থাৎ সর্বাধিক আট লক্ষ টাকা পর্যন্ত। তো এই সমস্ত গাইডলাইনগুলো যদি আরও ডিটেলসে দেখতে চান তাহলে আপনারা এখানে কৃষি যান্ত্রিকীকরণ এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুটি কিন্তু বিজ্ঞপ্তি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা এখানে ক্লিক করে কিন্তু এটার যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটাও কিন্তু করতে পারবেন। তো এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করার কিন্তু সুবিধা রয়েছে। এছাড়াও এখানে নোটিফিকেশান এখানে যখনই ক্লিক করবেন তখন কিন্তু সমগ্র নোটিফিকেশানটা আপনারা এখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আরও একটা ইনফরমেশান আপনাকে দিয়ে রাখি যে অ্যাপ্লিকেন্ট সাইন ইন এখানে যখনই আপনারা ক্লিক করবেন তখন দেখবেন সাবসিডাইজড প্রোডাক্ট লিস্ট, এখানে অর্থাৎ কোন কোন কৃষি যন্ত্রপাতির জন্য কত টাকা আপনারা সাবসিডি পাবেন সেটা কিন্তু এই লিস্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ সাবসিডাইজড প্রোডাক্ট লিস্ট। এটা ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনারা পিডিএফ যেটা আছে সেই পিডিএফটা ওপেন হবে। এখান থেকে আপনার যে মেশিনটা প্রয়োজন সেই মেশিনটার কত পার্সেন্ট সাবসিডি আপনারা পাবেন সেটা এখানে কিন্তু দেওয়া থাকবে। অর্থাৎ মনে করুন এখানে হারভেস্টিং টুল অর্থাৎ হর্টিকালচার স্পেশাল ইকুইপমেন্ট, এখানে হারভেস্টিং টুল, তো এটার জন্য কিন্তু সর্বোচ্চ আপনারা চার হাজার টাকা পর্যন্ত কিন্তু সাবসিডি পাবেন, যেখানে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এটার দাম আট হাজার টাকা, সেখানে কিন্তু আপনারা শুধুমাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। আপনাকে আট হাজার টাকায় পে করতে হবে, কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাকি যে ভর্তুকির টাকা সেটা পরে কিন্তু দিয়ে দেওয়া হবে। এই সিস্টেমে এখানে সমগ্র লিস্টটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন একশো একাশি রকম কৃষি যন্ত্রপাতি কিন্তু রয়েছে, যেগুলোর এখানে কত টাকা সাবসিডি আপনারা পাবেন সেটা কিন্তু উল্লেখ আছে, কত পার্সেন্ট এটাও কিন্তু এখানে দেখানো আছে। তাহলে এখান থেকে সহজে আপনি হিসাব করে নিতে পারবেন আপনার যদি এইটি পার্সেন্ট এখানে ছাড় দিয়ে দু লাখ চল্লিশ হয়ে থাকে তাহলে টোটাল দামটা কত। তো এভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে সমস্ত কৃষি যন্ত্রপাতি বা মেশিনগুলো আপনাদের লাগবে সেটার কত দাম বা কত পার্সেন্ট আপনি সাবসিডি পাচ্ছেন বা কত টাকা আপনাকে পে করতে হচ্ছে তার তথ্যটা দেখার জন্য এই লিস্টে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবং অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, তো অ্যাপ্লিকেশান করার জন্য নিউ রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অ্যাপ্লিকেশনের যে প্রক্রিয়া আগামী ভিডিওতে কিন্তু জানাবো।
আপনারা কমেন্ট করবেন এই ভিডিওর নিচে যদি আপনাদের জানা না থাকে কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, তার উপরে ভিত্তি করে কিন্তু আমি অ্যাপ্লিকেশান প্রক্রিয়া যেটা সেটা দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটুকু দেওয়া ছিল। যারা ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু এখনই রেজিস্টার করতে পারেন বা লগ ইন করে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।